নমস্কার বন্ধুরা, আমি Dr Priya Chowdhury, আমি কলকাতা থেকে। গত অনেক বছর ধরে বয়স্ক মানুষদের স্বাস্থ্য সমস্যা খুব কাছ থেকে দেখছি এবং বুঝছি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে রাতে ঘুম গভীর হতে চলেছে আর হঠাৎ প্রস্রাবের জন্য উঠতে হয়? তারপর কষ্ট করে ঘুম আসে আর কিছুক্ষণ পরেই আবার সেই একই সমস্যা। আপনার বাড়িতে কি কোনো বয়স্ক মানুষ আছেন যারা এই সমস্যায় ভুগছেন এবং চুপচাপ এটাকে বয়সের অংশ ভেবে সহ্য করছেন? অথবা হয়তো আপনি নিজেই ভাবছেন যে আসলে এমন কেন হচ্ছে এবং এর সমাধান কোথায়? আজ আমি আপনার সাথে সেই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি যা জানার পর অনেক মানুষের রাতের ঘুম ফিরে এসেছে। আমার কাছে রোজ এমন রোগী আসেন যারা বলেন, ডাক্তার মা, রাতে বারবার প্রস্রাবের কারণে ঘুম পুরো হয় না। কেউ বলেন দুইবার, কেউ তিনবার, আর কেউ তো ৫-৬ বারও ওঠেন। এটা শুধু শারীরিক সমস্যা নয়, এটা ধীরে ধীরে মানসিক ক্লান্তি, রাগ এবং দুর্বলতার কারণও হয়ে যায়। আমার কাছে এক বয়স্ক দম্পতি এসেছিলেন, বয়স প্রায় ৭০ বছর। স্বামী বলেন যে সারা রাতে তাকে অন্তত চারবার উঠতে হয়। স্ত্রীও বলেন যে ঘুম পুরো না হওয়ায় সকালে মাথা ভারী থাকে। পরীক্ষায় কোনো বড় অসুখ বের হয়নি, কিন্তু জীবনযাত্রা আর খাওয়া দাওয়ায় কিছু ছোট ছোট ভুল পরিষ্কার দেখা গেল। এরকম আরেক রোগী ছিলেন যিনি চাকরি থেকে অবসর নেওয়ার পর বাড়িতেই থাকতেন। দিনভর ঠিক থাকতেন, কিন্তু রাতের সময় তার কাছে ভয়ের মতো হয়ে গিয়েছিল। আজ আমি যে বিষয়ে কথা বলছি সেটা এই সমস্যার সাথেই জড়িত। সেই তিনটি শুকনো ফল কি, যেগুলো সঠিক পদ্ধতিতে, সঠিক সময়ে এবং সঠিক পরিমাণে খেলে রাতে বারবার প্রস্রাব করার সমস্যা একদম শেকড় থেকে ঠিক করা যায়। এখানে আমি এটাও পরিষ্কার বলতে চাই যে এটা কোনো জাদু নয়, বরং শরীরের প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনার একটি সহজ প্রক্রিয়া। সবার আগে এটা বোঝা জরুরি যে রাতে বারবার প্রস্রাব কেন হয়। বয়স বাড়ার সাথে সাথে মূত্রাশয়ের ধারণ ক্ষমতা একটু দুর্বল হয়ে যায়। কিডনি বেশি পরিমাণে প্রস্রাব তৈরি করতে শুরু করে এবং যদি সারাদিন পানি বা কিছু বিশেষ জিনিস ভুল সময়ে নেওয়া হয়, তাহলে সমস্যা আরও বাড়ে। অনেক সময় শরীরে কিছু পুষ্টি উপাদানের অভাবও এর কারণ হয়। এখন আমি আপনাকে সেই তিনটি শুকনো ফলের দিকে ধীরে ধীরে নিয়ে যাব, কিন্তু তার আগে এটা জানা দরকার যে এগুলো যে কোনোভাবে যে কোনো সময় খাওয়া উপকারী নয়। সঠিক পদ্ধতি, সঠিক সময় এবং সঠিক পরিমাণ খুব জরুরি। আমার অভিজ্ঞতায় সেই রোগীরাই ঠিক হয়েছেন যারা এই প্রক্রিয়া ধৈর্য এবং নিয়মিততার সাথে মেনে চলেছেন। আমার এক রোগী ছিলেন, বয়স ৬৫ বছর। তার রাতে তিনবার প্রস্রাব হতো। ওষুধে একটু স্বস্তি হতো, কিন্তু সমস্যা পুরো শেষ হচ্ছিল না। যখন আমরা তার খাবারের দিকে মনোযোগ দিলাম আর কিছু প্রাকৃতিক উপায় যোগ করলাম, তখন পরিবর্তন দেখা গেল। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি জানালেন যে এখন সারা রাতে শুধু একবার বা অনেক রাতে একবারও উঠতে হয় না।
এই পুরো প্রক্রিয়ার উদ্দেশ্য হল শরীরকে ভেতর থেকে শক্তিশালী করা, যাতে মূত্রাশয়ের মাংসপেশি মজবুত হয়, স্নায়ু পুষ্টি পায় এবং কিডনিতে অপ্রয়োজনীয় চাপ না পড়ে। শুকনো ফলে প্রাকৃতিকভাবে এমন উপাদান থাকে যা এই কাজে সাহায্য করে, কিন্তু শুধুমাত্র তখনই যখন সেগুলো সঠিক পদ্ধতিতে নেওয়া হয়। এটাও মনে রাখবেন যে প্রত্যেক মানুষের শরীর আলাদা, কারো তাড়াতাড়ি কাজ হয়, কারো একটু সময় লাগে, কিন্তু যেটা সবার ক্ষেত্রেই একই সেটা হলো সঠিক পদ্ধতি। আজকের পরে আপনি শুধু এটা জানবেন না যে কোন ৩টি শুকনো ফল উপকারী, বরং এটাও জানবেন যে সেগুলো কিভাবে তৈরি করতে হয়, কখন খেতে হয়, কতটা পরিমাণে খেতে হয় এবং কোন বিষয়গুলোর দিকে নজর রাখতে হয়। আমি আমার চিকিৎসায় দেখেছি যে যখন রোগীকে পুরো তথ্য দেওয়া হয় তখন তিনি আত্মবিশ্বাসের সাথে চিকিৎসা গ্রহণ করেন এবং ফলাফলও ভালো হয়। তাই আমি এই বিষয়টা খুব বিস্তারিতভাবে পা দিয়ে পা মিলিয়ে বুঝাব, কোনো তাড়াহুড়ো নয়, কোনো অসম্পূর্ণ তথ্য নয়। এখন আমি শুধু এইটুকু বলতে চাই যে যদি আপনি বা আপনার বাড়ির বয়স্ক মানুষেরা রাতে বারবার প্রস্রাবের সমস্যায় ভুগছেন, তাহলে হতাশ হবার দরকার নেই। সমাধান খুব কাছেই আছে এবং প্রাকৃতিক। আসছে অংশে আমি আপনাকে সেই ৩টি শুকনো ফলের নাম, সেগুলো তৈরির পদ্ধতি, সঠিক সময় এবং সঠিক পরিমাণ সম্পর্কে বিস্তারিত জানাব। সাথে আরও কিছু রোগীর উদাহরণও শেয়ার করব, যাতে আপনার বিশ্বাস হয় যে এটা শুধু কথা নয়, বরং পরীক্ষিত অভিজ্ঞতা। এখন আপনি সমস্যার মূল বুঝলেন এবং জানলেন যে সঠিক দিকে পা বাড়ানো কতটা জরুরি। এবার আমি আপনাকে ধীরে ধীরে সেই প্রথম শুকনো ফলের দিকে নিয়ে যাচ্ছি, যা আমার অনেক রোগীর রাতের অস্বস্তি অনেকটা কমিয়েছে। কিন্তু তার আগে একটা ছোট বিষয় বোঝা খুব জরুরি। যে কোনো প্রাকৃতিক জিনিস তখনই কাজ করে যখন সেটাকে সঠিক চিন্তা এবং সঠিক নিয়মের সাথে মানা হয়। শুধু নাম জানলেই যথেষ্ট নয়। প্রথম শুকনো ফল হল বাদাম। সাধারণত মানুষ বাদামকে শুধু মস্তিষ্কের জন্য ভালো মনে করেন, কিন্তু খুব কম মানুষই জানেন যে বাদাম মূত্রাশয়ের দুর্বলতা সারাতেও অনেক সাহায্য করে। বিশেষ করে বয়স্কদের মধ্যে যেখানে স্নায়ুর শক্তি কমতে শুরু করে, সেখানে বাদাম ভেতর থেকে সাহায্য দেয়। আমার কাছে এক রোগী এসেছিলেন, বয়স প্রায় ৬৮ বছর। তার রাতে ৩ থেকে ৪ বার প্রস্রাব হতো। তিনি জানালেন যে তিনি বাদাম খান, কিন্তু কখনো সকালে কখনো সন্ধ্যায়, যেমন মন চায় খান। যখন আমি জিজ্ঞেস করলাম কিভাবে খান, তো জানা গেল যে সরাসরি শুকনো বাদাম চিবিয়ে নেন। এখানেই সবচেয়ে বড় ভুল হয়। এবার আমি আপনাকে সঠিক পদ্ধতি বলছি। বাদাম কখনোই শুকনো খাওয়া উচিত নয়, বিশেষ করে যদি সমস্যা রাতে বারবার প্রস্রাবের হয়। রাতে ঘুমানোর আগে নয়, বরং সকালে ওঠার সাথে সাথে খালি পেটে বাদাম নেওয়া সবচেয়ে বেশি কার্যকর। রাতে নয়, সকালে, এই জন্য কারণ শরীর সেই সময় পুষ্টি উপাদান ভালোভাবে শুষে নেয় এবং সারাদিন তার প্রভাব থাকে।
পদ্ধতি খুব সহজ। রাতে ঘুমানোর আগে ২ বা ৩টে বাদাম একটা বাটিতে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখুন। সকালে উঠে সবার আগে সেই বাদামের খোসা ছাড়িয়ে নিন। খোসা ছাড়ানো খুব জরুরি, কারণ সেই খোসাই অনেক সময় হজমে ভারী হয়। এখন সেই ভেজানো বাদামগুলো ধীরে ধীরে চিবিয়ে খান। তাড়াহুড়ো করবেন না, ভালো করে চিবানো জরুরি। পরিমাণের দিকেও খেয়াল রাখা খুব দরকার। বেশি বাদাম খেলে উপকার নয়, বরং ক্ষতি হতে পারে। ২ বা ৩টে বাদাম যথেষ্ট, এর বেশি নয়। অনেকে ভাবেন যে ৫ বা ৭টা বাদাম খেলে তাড়াতাড়ি কাজ হবে, কিন্তু তা নয়। শরীরের দরকার ভারসাম্য, বেশি নয়। এখন প্রশ্ন আসে যে বাদাম থেকে উপকার কিভাবে হয়। বাদামে এমন প্রাকৃতিক উপাদান থাকে যা স্নায়ু মজবুত করে। যখন মূত্রাশয়ের স্নায়ু মজবুত হয়, তখন সেটা প্রস্রাব দীর্ঘ সময় ধরে রাখতে পারে। এতে রাতে বারবার ওঠার অভ্যাস ধীরে ধীরে কমতে শুরু করে। আমার সেই রোগী যার কথা বললাম, তিনি এই পদ্ধতি নিয়মিত মেনেছেন। প্রথম সপ্তাহে তিনি অনুভব করলেন যে প্রস্রাবের পরিমাণ একটু কমে গেছে। দ্বিতীয় সপ্তাহে রাতে ওঠার সংখ্যা ৩ থেকে ২ হয়ে গেল এবং প্রায় এক মাসের পর তিনি জানালেন যে এখন বেশিরভাগ রাতে শুধু একবারই উঠতে হয়। এখানে আরেকটা জরুরি বিষয় বোঝা দরকার। বাদামের কাজ তখনই দেখা যাবে যখন আপনি রাতে ঘুমানোর ঠিক আগে অনেক বেশি পানি পান করা বন্ধ করবেন। অনেক বয়স্ক মানুষ অভ্যাসমতো ঘুমানোর আগে ২-৩ গ্লাস পানি পান করেন, এতে মূত্রাশয়ে চাপ বাড়ে। চেষ্টা করুন যে ঘুমানোর অন্তত ১-১.৫ ঘণ্টা আগে পানির পরিমাণ কমিয়ে দিন। আরেক রোগী ছিলেন, বয়স প্রায় ৭০ বছর। তার রাতে বারবার প্রস্রাবের সাথে সাথে পায়ে হালকা দুর্বলতাও ছিল। আমরা তাকেও এই পদ্ধতি বললাম, সাথে এই পরামর্শ দিলাম যে রাতের খাবারে অনেক লবণ এবং ঝাল কম রাখুন। প্রায় ১.৫ মাসে তিনি জানালেন যে এখন ঘুম আগের চেয়ে অনেক ভালো হয়েছে এবং শরীরে হালকা অনুভব হয়।
বাদামের সাথে ধৈর্য রাখা খুব জরুরি। এটা কোনো ব্যথার ওষুধ নয় যে তৎক্ষণাৎ কাজ দেখাবে। এটা ভেতর থেকে কাজ করে, স্নায়ুকে পুষ্টি দেয়, মাংসপেশি মজবুত করে এবং শরীরকে ভারসাম্যে আনে। তাই অন্তত ৩ থেকে ৪ সপ্তাহ নিয়মিত মানতে হবে। এখন অনেকে জিজ্ঞেস করেন যে বাদাম যে কোনো বয়সের মানুষ নিতে পারবেন কি? হ্যাঁ, কিন্তু বয়স্কদের জন্য এই পদ্ধতি বিশেষভাবে উপকারী। যদি কারো হজমের গুরুতর সমস্যা থাকে, তাহলে পরিমাণ আরও কম রাখা যায়, যেমন শুধু এক বা দুটো বাদাম। এখন আপনি প্রথম শুকনো ফল সম্পর্কে বিস্তারিত জানলেন। আপনি বুঝলেন যে শুধু খেলেই নয়, বরং সঠিক পদ্ধতিতে খেলেই উপকার হয়। এবার আমি আপনাকে দ্বিতীয় শুকনো ফল সম্পর্কে বলবো, যেটা কিডনি এবং মূত্রাশয় দুটোর জন্যই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা সেই দ্বিতীয় শুকনো ফলের কথা বলবো, যেটাকে মানুষ প্রায়শই শুধু শক্তি বাড়ানোর সাথে যুক্ত করে দেখেন, কিন্তু আসলে এটা রাতে বারবার প্রস্রাবের সমস্যায় খুব গভীরভাবে কাজ করে।
এই শুকনো ফল হল আখরোট। আমার অভিজ্ঞতায় আখরোট সেই বয়স্ক মানুষদের জন্য খুব উপকারী হয়েছে যাদের সমস্যা শুধু মূত্রাশয় পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং স্নায়ুর দুর্বলতাও সাথে জড়িত থাকে। অনেক রোগী যখন আমার কাছে আসেন, তখন বলেন যে তাদের প্রস্রাবের চাপ হঠাৎ অনুভব হয় এবং আটকানো কঠিন হয়ে যায়। এমন এই জন্য হয় কারণ মস্তিষ্ক এবং মূত্রাশয়ের মধ্যে যে সংকেত আসা যাওয়া করা উচিত, সেটা ঠিকমতো পৌঁছায় না। আখরোট এই সমন্বয় ঠিক করতে সাহায্য করে। আমার কাছে এক রোগী ছিলেন, বয়স প্রায় ৭২ বছর। তিনি বলতেন যে তার ঘুম হয়, কিন্তু যখনই একটু প্রস্রাবের ইচ্ছা হয়, তৎক্ষণাৎ চোখ খুলে যায় এবং উঠতে হয়। অনেকবার খুব অল্প পরিমাণে প্রস্রাব হতো, কিন্তু ঘুম ভেঙে যেত। পরীক্ষায় কোনো গুরুতর রোগ বের হয়নি। তখন আমরা প্রাকৃতিক উপায়ের দিকে নজর দিলাম। আখরোটের সবচেয়ে বড় উপকার হল এটা স্নায়ুকে পুষ্টি দেয় এবং মস্তিষ্ককে শান্ত রাখে। যখন মস্তিষ্ক শান্ত থাকে, তখন শরীরের ভেতরের সংকেতও ভারসাম্যে থাকে। এতে বারবার প্রস্রাবের মিথ্যা ইচ্ছা কমতে শুরু করে। এবার সঠিক পদ্ধতির কথা বলি। আখরোট কখনোই যেমন মন চায় তেমন খাওয়া উচিত নয়। এটা নেওয়ার সঠিক সময় এবং পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ। আখরোট রাতে সরাসরি খেলে অনেক সময় ভারী হতে পারে, তাই এর সঠিক সময় হল দিনের প্রথম অংশ। পদ্ধতি হল সকালে নাশতার পর বা দুপুরের আগে একটা আখরোট নিতে হবে। আখরোটকে দুই ভাগে ভাঙুন, পুরো আখরোট একসাথে খাবেন না। অর্ধেক আখরোটই যথেষ্ট। সেটা ধীরে ধীরে চিবিয়ে খান। তাড়াহুড়ো করবেন না, কারণ ভালো করে চিবালেই পুরো উপকার পাওয়া যায়। পরিমাণের দিকে এখানেও খুব খেয়াল রাখা দরকার। আখরোট খুব শক্তিশালী শুকনো ফল। বেশি খেলে শরীরে গরম বাড়তে পারে, যাতে উল্টো প্রস্রাবের সমস্যা বাড়ার ঝুঁকি থাকে। তাই রোজ শুধু অর্ধেক আখরোটই যথেষ্ট। আমার সেই রোগী যার কথা বললাম, তিনি এই পদ্ধতি মেনেছেন। প্রথম কয়েকদিনে তিনি শুধু এটুকু অনুভব করলেন যে ঘুম একটু গভীর হতে শুরু করেছে। দ্বিতীয় সপ্তাহে তিনি জানালেন যে এখন রাতে উঠলে প্রস্রাবের চাপ আগের মতো তীব্র লাগে না। তৃতীয় সপ্তাহ আসতে আসতে অনেক রাত এমন হতে লাগল যখন তিনি শুধু একবারই উঠলেন। আরেক মহিলা রোগী ছিলেন, বয়স প্রায় ৬৫ বছর। তার রাতে বারবার প্রস্রাবের সাথে সাথে বুক ধড়ফড়ানিও হতো। যখনই প্রস্রাবের ইচ্ছা হতো, হৃদস্পন্দন বেড়ে যেত। আমরা তার খাবারে আখরোট যোগ করলাম এবং সাথে পরামর্শ দিলাম যে ঘুমানোর আগে মোবাইল বা তীব্র আলো থেকে দূরে থাকুন। কয়েক সপ্তাহেই তার ধড়ফড়ানি কমল এবং প্রস্রাবের সমস্যায়ও উন্নতি দেখা গেল। আখরোটের কাজ শুধু মূত্রাশয় পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এটা পুরো স্নায়ুতন্ত্র মজবুত করে। যখন স্নায়ু শক্তিশালী হয়, তখন শরীরের ভেতরে নিয়ন্ত্রণ বাড়ে। এই নিয়ন্ত্রণই রাতে প্রস্রাব আটকাতে সাহায্য করে।
এখানে আরেকটা বিষয় বুঝতে হবে, আখরোট তখন বেশি কাজ দেখায় যখন আপনি রাতের খাবার হালকা রাখেন। খুব ভারী খাবার, বেশি মশলাযুক্ত বা দেরি করে রাতে খেলে শরীরে চাপ পড়ে। এতে কিডনি এবং মূত্রাশয় দুটোকেই বেশি পরিশ্রম করতে হয়। কিছু রোগীর ক্ষেত্রে আমি দেখেছি যে যখন আখরোটের সাথে সাথে দিনে একটু হাঁটাচলা যোগ করা হয়, তখন ফলাফল আরও ভালো হয়। এর কারণ হল শরীরের রক্ত চলাচল ভালো হয় এবং শুকনো ফলের পুষ্টি উপাদান সঠিক জায়গায় পৌঁছতে পারে। এখন অনেকে জিজ্ঞেস করেন যে আখরোট কতদিন নিতে হবে। আমার অভিজ্ঞতা বলে যে অন্তত ১.৫ থেকে ২ মাস নিয়মিত নিতে হবে। যখন সমস্যায় পরিষ্কার উন্নতি দেখা যাবে, তখনও হঠাৎ বন্ধ করা উচিত নয়। পরিমাণ একই রাখতে হবে, কিন্তু নিয়মিততা বজায় রাখতে হবে। এখন আপনি দ্বিতীয় শুকনো ফল সম্পর্কে জানলেন এবং বুঝলেন যে এটা শুধু শক্তিই নয়, বরং নিয়ন্ত্রণও দেয়। এবার আমি আপনাকে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শুকনো ফল সম্পর্কে বলবো, যেটা সরাসরি কিডনি এবং মূত্রাশয়ের কাজের ওপর প্রভাব ফেলে। সেখানে আপনার পুরো প্রক্রিয়া আরও পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা সেই তৃতীয় শুকনো ফলের কথা বলবো, যেটাকে মানুষ প্রায়শই শুধু শক্তি বাড়ানোর সাথে যুক্ত করে দেখেন, কিন্তু আসলে এটা রাতে বারবার প্রস্রাবের সমস্যায় খুব গভীরভাবে কাজ করে। এই শুকনো ফল হল ডুমুর। আমার অভিজ্ঞতায় ডুমুর সেই বয়স্ক মানুষদের জন্য খুব উপকারী হয়েছে যাদের সমস্যা শুধু মূত্রাশয় পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং স্নায়ুর দুর্বলতাও সাথে জড়িত থাকে। অনেক রোগী যখন আমার কাছে আসেন, তখন বলেন যে তাদের প্রস্রাবের চাপ হঠাৎ অনুভব হয় এবং আটকানো কঠিন হয়ে যায়। এমন এই জন্য হয় কারণ মস্তিষ্ক এবং মূত্রাশয়ের মধ্যে যে সংকেত আসা যাওয়া করা উচিত, সেটা ঠিকমতো পৌঁছায় না। আখরোট এই সমন্বয় ঠিক করতে সাহায্য করে। আমার কাছে এক রোগী ছিলেন, বয়স প্রায় ৭২ বছর। তিনি বলতেন যে তার ঘুম হয়, কিন্তু যখনই একটু প্রস্রাবের ইচ্ছা হয়, তৎক্ষণাৎ চোখ খুলে যায় এবং উঠতে হয়। অনেকবার খুব অল্প পরিমাণে প্রস্রাব হতো, কিন্তু ঘুম ভেঙে যেত। পরীক্ষায় কোনো গুরুতর রোগ বের হয়নি। তখন আমরা প্রাকৃতিক উপায়ের দিকে নজর দিলাম। আখরোটের সবচেয়ে বড় উপকার হল এটা স্নায়ুকে পুষ্টি দেয় এবং মস্তিষ্ককে শান্ত রাখে। যখন মস্তিষ্ক শান্ত থাকে, তখন শরীরের ভেতরের সংকেতও ভারসাম্যে থাকে। এতে বারবার প্রস্রাবের মিথ্যা ইচ্ছা কমতে শুরু করে। এবার সঠিক পদ্ধতির কথা বলি। আখরোট কখনোই যেমন মন চায় তেমন খাওয়া উচিত নয়। এটা নেওয়ার সঠিক সময় এবং পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ। আখরোট রাতে সরাসরি খেলে অনেক সময় ভারী হতে পারে, তাই এর সঠিক সময় হল দিনের প্রথম অংশ। পদ্ধতি হল সকালে নাশতার পর বা দুপুরের আগে একটা আখরোট নিতে হবে। আখরোটকে দুই ভাগে ভাঙুন, পুরো আখরোট একসাথে খাবেন না। অর্ধেক আখরোটই যথেষ্ট, সেটা ধীরে ধীরে চিবিয়ে খান। তাড়াহুড়ো করবেন না, কারণ ভালো করে চিবালেই পুরো উপকার পাওয়া যায়। পরিমাণের দিকে এখানেও খুব খেয়াল রাখা দরকার। আখরোট খুব শক্তিশালী শুকনো ফল। বেশি খেলে শরীরে গরম বাড়তে পারে, যাতে উল্টো প্রস্রাবের সমস্যা বাড়ার ঝুঁকি থাকে। তাই রোজ শুধু অর্ধেক আখরোটই যথেষ্ট।
আমার সেই রোগী যার কথা বললাম, তিনি এই পদ্ধতি মেনেছেন। প্রথম কয়েকদিনে তিনি শুধু এটুকু অনুভব করলেন যে ঘুম একটু গভীর হতে শুরু করেছে। দ্বিতীয় সপ্তাহে তিনি জানালেন যে এখন রাতে উঠলে প্রস্রাবের চাপ আগের মতো তীব্র লাগে না। তৃতীয় সপ্তাহ আসতে আসতে অনেক রাত এমন হতে লাগল যখন তিনি শুধু একবারই উঠলেন। আরেক মহিলা রোগী ছিলেন, বয়স প্রায় ৬৫ বছর। তার রাতে বারবার প্রস্রাবের সাথে সাথে বুক ধরফড়ানিও হতো। যখনই প্রস্রাবের ইচ্ছা হতো, হৃদস্পন্দন বেড়ে যেত। আমরা তার খাবারে আখরোট যোগ করলাম এবং সাথে পরামর্শ দিলাম যে ঘুমানোর আগে মোবাইল বা তীব্র আলো থেকে দূরে থাকুন। কয়েক সপ্তাহেই তার ধরফড়ানি কমল এবং প্রস্রাবের সমস্যায়ও উন্নতি দেখা গেল। আখরোটের কাজ শুধু মূত্রাশয় পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এটা পুরো স্নায়ুতন্ত্র মজবুত করে। যখন স্নায়ু শক্তিশালী হয়, তখন শরীরের ভেতরে নিয়ন্ত্রণ বাড়ে। এই নিয়ন্ত্রণই রাতে প্রস্রাব আটকাতে সাহায্য করে। এখানে আরেকটা বিষয় বুঝতে হবে, আখরোট তখন বেশি কাজ দেখায় যখন আপনি রাতের খাবার হালকা রাখেন। খুব ভারী খাবার, বেশি মশলাযুক্ত বা দেরি করে রাতে খেলে শরীরে চাপ পড়ে। এতে কিডনি এবং মূত্রাশয় দুটোকেই বেশি পরিশ্রম করতে হয়। কিছু রোগীর ক্ষেত্রে আমি দেখেছি যে যখন আখরোটের সাথে সাথে দিনে একটু হাঁটাচলা যোগ করা হয়, তখন ফলাফল আরও ভালো হয়। এর কারণ হল শরীরের রক্ত চলাচল ভালো হয় এবং শুকনো ফলের পুষ্টি উপাদান সঠিক জায়গায় পৌঁছতে পারে। এখন অনেকে জিজ্ঞেস করেন যে আখরোট কতদিন নিতে হবে। আমার অভিজ্ঞতা বলে যে অন্তত ১.৫ থেকে ২ মাস নিয়মিত নিতে হবে। যখন সমস্যায় পরিষ্কার উন্নতি দেখা যাবে, তখনও হঠাৎ বন্ধ করা উচিত নয়। পরিমাণ একই রাখতে হবে, কিন্তু নিয়মিততা বজায় রাখতে হবে। এখন যদি খেয়াল করেন, তাহলে দেখবেন যে তিনটি শুকনো ফল আলাদা আলাদাভাবে কাজ করে। বাদাম স্নায়ুকে মজবুত করে, আখরোট মস্তিষ্ক এবং নিয়ন্ত্রণকে ভালো করে এবং ডুমুর কিডনি এবং মূত্রাশয়ের পরিষ্কার এবং ভারসাম্য করে। যখন এই তিনটি একসাথে সঠিক পদ্ধতিতে নেওয়া হয়, তখন ফলাফল খুব গভীর এবং স্থায়ী হয়। এখন আপনি তৃতীয় শুকনো ফল এবং তার সঠিক পদ্ধতি বিস্তারিত বুঝে গেলেন। এবার আমি আপনাকে বলবো যে এই তিনটি শুকনো ফল একসাথে কিভাবে মেশাতে হবে, পুরো দিনের ধারা কেমন হওয়া উচিত, কোন ভুলগুলো এড়াতে হবে এবং কিভাবে এই পুরো প্রক্রিয়া আপনার সমস্যার শেকড় থেকে শেষ করতে সাহায্য করে। সেখানে আমি শেষে আপনাকে একটা পরিষ্কার পথ দেখাবো, যাতে আপনি বা আপনার বাড়ির বয়স্ক মানুষরা আত্মবিশ্বাসের সাথে এই সমস্যা থেকে বেরোতে পারেন। এখন যখন আপনি তিনটি শুকনো ফল সম্পর্কে আলাদা আলাদাভাবে বিস্তারিত বুঝে গেছেন, তাহলে সবচেয়ে জরুরি বিষয় হলো এগুলোকে একটা সঠিক ক্রমে, একটা সঠিক দিনচর্যার সাথে কিভাবে মানতে হবে। অনেকেই এই ভুল করেন যে সব তথ্য থাকার পরেও সেটা বিক্ষিপ্তভাবে মেনে চলেন। মনে রাখবেন, কাজ তখনই শেকড় থেকে আসে যখন পুরো পদ্ধতি সঠিক হয়। সবার আগে পুরো দিনের একটা সহজ দিনচর্যা বুঝে নিন। সকালে উঠে প্রথমেই শরীরকে সময় দেওয়া খুব জরুরি। ওঠার সাথে সাথে তাড়াহুড়ো করে কিছু খেলে শরীর তৈরি হয় না। ওঠার পর কয়েক মিনিট শান্ত হয়ে বসুন, তারপর আপনি যে ডুমুর হাতে ভিজিয়ে রেখেছিলেন সেগুলো ভালো করে চিবিয়ে খান। সেই ডুমুরই, সেই পরিমাণই, এক বা দুটোর বেশি নয়।
এরপর অন্তত ২০ মিনিট আর কিছু খাবেন না। এই সময় শরীরকে ভেতর কেটে কাজ করার জন্য লাগে। এর প্রায় আধ ঘন্টা পরে যখন শরীর একটু সক্রিয় হয়ে যাবে, তখন ভেজানো বাদাম নিন, ২ বা ৩টের বেশি নয়। খোসা ছাড়াও থাকতে হবে এবং ভালো করে চিবানো জরুরি। এই ক্রম খুব গুরুত্বপূর্ণ, আগে ডুমুর, তারপর বাদাম। এমন করলে কিডনি এবং মূত্রাশয় ধীরে ধীরে ভালো প্রভাব শুরু হয় এবং স্নায়ুও পুষ্টি পায়। এবার দিনের বাকি অংশের কথা বলি। দুপুরের সময় খাবারের পর বা দুপুরের আগে অর্ধেক আখরোট নিন, পুরো নয়, শুধু।
এটা মস্তিষ্ক এবং স্নায়ুর মধ্যে সমন্বয় মজবুত করে। খেয়াল রাখবেন যে আখরোট সকালে খালি পেটে নেওয়া যাবে না এবং রাতেও নয়। এর সঠিক সময় এটাই। এবার সেই ভুলগুলোর কথা বলি যেগুলো করলে কাজ দুর্বল হতে পারে। প্রথম ভুল হল ঘুমানোর ঠিক আগে অনেক বেশি পানি পান করা। আমি বুঝি যে পানি জরুরি, কিন্তু সময়ও সমান জরুরি। চেষ্টা করুন যে ঘুমানোর অন্তত ১.৫ থেকে ২ ঘন্টা আগে পানির পরিমাণ কমিয়ে দিন। তৃষ্ণা পেলে শুধু একটু পানি নিন। দ্বিতীয় বড় ভুল হল রাতের ভারী খাবার। অনেক বয়স্ক মানুষ দেরি করে রাত পর্যন্ত খেতে থাকেন বা খুব মশলাযুক্ত এবং নোনতা খাবার খান। এতে শরীরে পানি আটকে থাকে এবং রাতে প্রস্রাবের সমস্যা বাড়ে। রাতের খাবার হালকা রাখুন এবং ঘুমানোর অন্তত ২ ঘন্টা আগে খান। তৃতীয় ভুল হল ধৈর্যের অভাব। অনেকে এক সপ্তাহে কাজ না দেখলে পদ্ধতি ছেড়ে দেন। মনে রাখবেন, এটা বছরের পর বছর ধরে তৈরি সমস্যা। এটা ঠিক হতে সময় লাগবে। অন্তত ৪ থেকে ৬ সপ্তাহ নিয়মিত এই পুরো ক্রম মানা জরুরি। কারো তাড়াতাড়ি উন্নতি দেখা যায়, কারো একটু দেরিতে, কিন্তু উন্নতি অবশ্যই আসে। আমার কাছে এক বয়স্ক রোগী ছিলেন যিনি প্রথমে শুধু বাদাম আর ডুমুর নিয়েছিলেন, কিন্তু আখরোট ছেড়ে দিয়েছিলেন। তার একটু উন্নতি হয়েছিল, কিন্তু পুরো স্বস্তি মেলেনি। যখনই আখরোট সঠিক সময়ে যোগ করা হলো, তখনই সমস্যা প্রায় শেষ হলো। এ থেকে বোঝা যায় যে ৩টি শুকনো ফল মিলেই পুরো কাজ দেখায়। আরেক রোগী ছিলেন যিনি সব কিছু ঠিক করছিলেন, কিন্তু রাতে চা খাওয়ার অভ্যাস ছাড়তে পারছিলেন না। যখনই তিনি রাতের চা বন্ধ করলেন, প্রস্রাবের সমস্যায় আরও উন্নতি দেখা গেল। তাই ক্যাফেইনযুক্ত জিনিস থেকে রাতে দূরে থাকাও জরুরি। এখন আমি আপনার সাথে এটাও পরিষ্কার বলতে চাই যে যদি কারো গুরুতর অসুখ থাকে, তাহলে এই পদ্ধতি সাহায্যক হতে পারে, কিন্তু ওষুধ পরামর্শ ছাড়া বন্ধ করা উচিত নয়। এটা একটা প্রাকৃতিক সাহায্য যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে যখন শরীর মজবুত হয়, তখন ওষুধের দরকার নিজে থেকেই কমতে শুরু করে। কিন্তু এই প্রক্রিয়া ডাক্তারের তত্ত্বাবধানে হতে হবে। এই পুরো প্রক্রিয়ার সবচেয়ে বড় উপকার হল, এটা শুধু প্রস্রাবের সমস্যায় নয়, বরং পুরো ঘুমের মানের উপর কাজ করে। যখন রাতে ঘুম পুরো হয়, তখন দিনে শক্তি বাড়ে, মন শান্ত থাকে এবং শরীরে হালকা অনুভব হয়। বয়স্ক মানুষদের রাগ কমে এবং আত্মবিশ্বাস বাড়ে। এখন শেষে আমি আপনার সাথে মন থেকে একটা কথা বলতে চাই। রাতে বারবার প্রস্রাব হওয়া কোনো লজ্জার বিষয় নয় এবং এটাকে শুধু বয়সের নাম দিয়ে অবহেলা করাও উচিত নয়। শরীর সংকেত দেয় যে তার সাহায্যের দরকার। সঠিক সময় সঠিক পদ্ধতি মেনে আপনি বা আপনার প্রিয়জনেরা এই সমস্যা থেকে বের হতে পারেন। যদি আপনি এই পুরো কথা মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে এখন আপনার কাছে একটা পরিষ্কার পথ আছে। ৩টি শুকনো ফল, সঠিক ক্রম, সঠিক সময়, সঠিক পরিমাণ এবং ধৈর্য। এটাই সেই সংমিশ্রণ যা এই সমস্যাকে শিকড় থেকে শেষ করতে সাহায্য করে। আমি Dr Priya চৌধুরী, কলকাতা থেকে। এটাই চাই যে আমাদের বয়স্ক মানুষেরা সুস্থ থাকুন, শান্তিতে ঘুমান এবং জীবনের প্রতিটি দিন স্বস্তির সাথে কাটান। যদি এই তথ্য আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে এটা আপনার বাড়ির বয়স্ক মানুষদের কাছে পৌঁছে দিন, কারণ অনেক সময় সঠিক তথ্যই সবচেয়ে বড় ওষুধ। ধন্যবাদ।